যেই দেশের কোর্ট, কাছারি, অফিস আদালত, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কর্পোরেশন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, কোথাও গিয়ে আপনি লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না, কারো ভিক্ষা আপনাকে চাইতে হবে না, বরঞ্চ আপনার অধিকার আপনাকে সম্মানের সাথে দিতে হবে, সেই বাংলাদেশ চাই।
কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ১৪ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত ঘটে গেছে বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় করার মতো কিছু ঘটনা। বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে পড়ে ক্ষমতা ছেড়ে বিদেশ পালাতে বাধ্য হয়েছিল স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনা। ১৭ বছর ৬ মাসের ক্ষমতা রক্ষা করার জন্য স্বৈরাচারী এই মহিলা হত্যা করেছে সাধারণ ছাত্র জনতাকে। রক্তে রঞ্জিত হয়েছিল রাজপথ। ছোট ছোট শিশুদের আর্তনাদ শোনার মতো কেউ ছিল না। তার ক্ষমতার আমলে সাধারণ মানুষের মুখে ছিল তালা, হাতে ছিল হ্যান্ডকাফ, পায়ে ছিল বেড়ি। শেখ হাসিনা ক্ষমতার শেষ দিন পর্যন্ত মানুষ হত্যা করেছে। ঠিক এমনটাই বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার ৬ ডিসেম্বর সকালে কুমিল্লার ঐতিহাসিক টাউন হল ময়দানে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, টানা ১৭ বছর ৬ মাস জাতি বন্দিত্বের নিগড়ে বন্দী ছিল। এ দেশের ১৮ কোটি মানুষ ছিল মজলুম এবং রাস্তায় যে ভাইটি ভিক্ষা করতেন তিনিও মজলুম, কারণ ওইসব ভিক্ষুককে চাঁদা দিতে হতো গুন্ডাদের কাছে। চাঁদা না দিলে তারা ভিক্ষা করতে পারতেন না। তিনি আরও বলেন, ভিন্ন মত ভিন্ন আদর্শে সবকিছুর ঊর্ধ্বে দেশ আমাদের সবার। ভারতের মতো প্রতিবেশী দেশের সাথে আমরা শত্রুতা চাই না, বরং বন্ধুসুলভ সম্পর্ক চাই। কিন্তু ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ড ছিল অপ্রত্যাশিত এবং উস্কানিমূলক, যা অতিশয় অগ্রহণযোগ্য। মিথ্যে তথ্যের ওপর নির্ভর করে বাংলাদেশকে কলুষিত করার জন্য এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা সারা দুনিয়ায় বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন। আমরা এই বিষয়ে নিন্দা জানিয়েছি।